এগুলো আছে আপনার একশো তো একশো না, পঁচানব্বই গজ আছে,
রড লাইট বারো ভোল্টের উপরে কি আছে?
চব্বিশ ভোল্ট আছে ভাই।
এই যে চব্বিশ ভোল্ট, ওয়াও।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ, এটা একুশ টাকা ভাই। এটা আপনার পঁচিশ বছর গ্যারান্টি, পঁচিশ টাকা ওয়াট।
আচ্ছা,
এটা আছে ষাট ওয়াট, তিনশো পঞ্চাশ টাকা।
ও আরো ছোট আছে inverter.
ছোট, একবারে ছোট, এটা ছোট।
এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের ছোট একটা inverter দেখাচ্ছি,
আর একশো ওয়াট, এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে। পাওয়ার ইনভার্টার ভাই, ডিসির থেকে এসি পারবে এক হাজার, এটার দাম মাত্র সাতশো টাকা।
সেটা একটু বলবেন। জি আচ্ছা, ওয়াট আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কন্ট্রোলারের।
তিন বছর গ্যারান্টি ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা একশো পঁয়ত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে ফাহিম সোলার। অ্যাড্রেসটা একটু আমরা জানবো, ভাইয়ের কাছে আমার প্রোপাইটর রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ শিপন আলী,
শিপন আলী। শিপন ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন?
অ্যাড্রেস হলো গুলিস্তান কাপ্তান বাজার, ফাহিম সোলার হাউস।
তো ভিউয়ার্স একটু অ্যাড্রেসটা আমি আপনাদের দেখাই জুম করে। এ হচ্ছে দোকান নাম্বার দুইশো দশ, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, নবাবপুর রোড। আচ্ছা, ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা পেয়ে যাব তাদের ফোন নাম্বারটা, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং ফোন নাম্বার পেয়ে যাব। তো ভাইজান আমরা ফার্স্টে শুরু করতেছি সোলারের সব ধরনের সরঞ্জামগুলো তো পাবো আমরা।
জি জি ভাই,
আচ্ছা, বর্তমানে যে গরম চলতেছে, আমরা ফার্স্টে শুরু করবো একটু আপনার ফ্যানগুলো দিয়ে আগে।
এটা আছে আপনার ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড রিমোট আলা, এটা ডিসি ভাই।
ফুল স্ট্যান্ড এসি না ডিসি? এসি ডিসি একটু উল্লেখ করে বলবেন। ডিসি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিগুলো বলবেন পাশাপাশি।
ভাই এগুলো কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই, নন গ্যারান্টির মধ্যে কোয়ালিটি বেস্ট।
জি,
আচ্ছা, এটা আমাদের তাহলে কত পড়বে দাম?
এটা বত্রিশশো টাকা পড়বে রিমোট আলা,
রিমোট সহকারে বত্রিশশো টাকা পড়বে শুধু ডিসি।
বত্রিশশো টাকা।
আচ্ছা, ডিসি ফ্যান আরও আছে, জালি, কেউ জালি ফ্যান বলে।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি স্ট্যান্ড,
স্ট্যান্ড। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তার পাশেরটা দেখি,
সেম মাল ভাই, দুইটা কোয়ালিটি, মানে দুই কালার।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, কালারগুলো আপনি চাইলে ভিন্ন ভিন্ন কালার পাবো। আর স্ট্যান্ড ফ্যানে কিন্তু আমাদের এলইডি সংযুক্ত কিন্তু লাইট আছে, এলইডি লাইট আছে। হ্যাঁ, আচ্ছা, তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা বারো ইঞ্চি।
আর একটা আছে বারো ইঞ্চি,
এগুলো স্যাম্পল মাল, স্যাম্পল মালে কিন্তু অনেকে বলবেন রং উঠে গেছে, এগুলো স্যাম্পল স্বাভাবিক ঘষাঘষি খাবে। এটা কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর আপনার কাছে হোলসেল কি কি আপনারা বিক্রি করে থাকেন আপনারা?
আমাদের এই জায়গায় সোলারের সব কিছুই পাবেন।
যেমন?
এই জায়গায় আছে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার কন্ট্রোলার, গ্রামীণ সূর্য, টেন এম্পিয়ার কন্ট্রোলার।
হ্যাঁ, গ্রামীণ সূর্য। আচ্ছা, টেন এম্পিয়ার।
জি ভাই,
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কন্ট্রোলারের
তিন বছর গ্যারান্টি ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের।
জি, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
কত পড়বে দাম? অনলি একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হুম, এটা কি অটো কাট আছে এটায়?
আরেকটা আছে একটু ভালো উন্নত মানের। জি না ভাই, এটা অটো কাট আছে,
আচ্ছা, এটা অটো কাট নাই, যেটা অটো কাট নাই সেটা বলে দিচ্ছি। আর এটা অটো কাট হবে, এন্টি পাওয়ার অটো কাট আছে।
এটা অটো কাট আছে। জি, অ্যান্টি পাওয়ার, এটা অটো কাট আছে।
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, ডিসপ্লে ছাড়া আর কি, ম্যানুয়াল, টেন এম্পিয়ার।
টেনে, জি, ডিসপ্লে এটা ten ampere digital,
আচ্ছা, digital ten ampere. এটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
তিন বছরের গ্যারান্টি।
জি, সব তিন বছরের গ্যারান্টি।
ওকে,
এই আরেকটা আছে আপনার বিশ এম্পিয়ার।
বিশ এম্পিয়ার, এটা তো দুইটা ডিসপ্লে দেখতে পাইতেছি।
জি জি, এই জায়গায় লেখা আছে ব্যাটারি চার্জিং এবং চার্জিং।
চার্জ। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা অনলি, তিন বছরের গ্যারান্টি।
জি ভাই।
ওকে,
আরেকটা আছে, এটা বিশ এম্পিয়ার গ্রাম বাংলা
দেখি গ্রাম বাংলা বিশ এম্পিয়ার অ্যানালগ, এটা অটো কাট আছে।
অ্যানালগ এটা। জি, এটা অটোকাট আছে, এটা পড়বে তিনশো টাকা।
এটা কত পড়বে? তিনশো টাকা। ওকে,
আরেকটা আছে আপনার চাইনা প্রোডাক্ট পিডাব্লিউএম,
চায়না, এটা অটো কাট বিশ এম্পিয়ার, অটো কাট আছে তো।
এটা বিশ এম্পিয়ার। জি ভাই, ইউজ মোবাইল মোবাইল চার্জ দিতে পারে।
ইউএসবি পোর্ট দেখতে পাইতেছি, মোবাইল বা অন্যান্য ডিভাইসও তো দেওয়া যাবে।
জি, চার্জ দিতে পারে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা,
আরেকটা আছে সেম গিলাসালা, এটাও বিশ এম্পিয়ার,
গ্লাস। আচ্ছা, এটা কত এম্পিয়ার?
বিশ এম্পিয়ার,
এটা বিশ এম্পিয়ার থেকে কত পর্যন্ত পাওয়া যাবে?
ষাট পর্যন্ত পাবেন আমার, চল্লিশ পঞ্চাশ ষাট।
বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এবার পর্যন্ত পাবো আমরা।
জি,
এটা আমাদের কত পড়বে দাম বিশ এম্পিয়ার?
তেরোশো টাকা।
আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ঘরে বসে নিতে পারবো তো?
জি ভাই।
আচ্ছা ভাই, এবার একটু আপনাদের আমরা inverter দেখতে চাচ্ছিলাম, আর যেটা সত্যি রিয়েল ওইটাই বলবেন যে কত ওয়াট পাবো। ওয়াট নিয়ে অনেকেই কিন্তু অনেক মন্তব্য করে, সেটা একটু বলবেন।
পাওয়ার ইনভার্টার ভাই, ডিসির থেকে এসি পারবে এক হাজার।
জি আচ্ছা, ডিসি থেকে এসি হবে, এটা এক হাজার ওয়াট।
জি ভাই, এটা এক হাজার থেকে এক হাজার পাবেন না, পাঁচশো।
অ্যাকচুয়ালি ওয়াট কত থাকবে এটা? পাঁচশো পাবো।
জি,
আচ্ছা, তো এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র সাতশো টাকা।
আচ্ছা,
আরেকটা আছে আপনার দুই হাজার ওয়াট,
দুই হাজার ওয়াট। ওকে, চমৎকার। এটাও, এটা তো আউটপুট কম থাকবে। এটার দাম কত পড়বে? এটা আমাদের পনেরোশো টাকা।
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা তো এসিডিসি।
জি, সব এসি ডিসি।
ওকে,
আরেকটা আছে আপনার একটু হেভি এক হাজারে,
এক হাজার ওয়াটের মধ্যে। আমার বাসায় কিন্তু আমি এটাই চালাচ্ছি, তিন বছরের উপরে চলতেছে, হেভি টাইপ।
হালকা একটু হেভি, একটু হেভি টাইপ, এটা পড়বে দুই হাজার টাকা।
এটা কত পড়বে? দুই হাজার টাকা। প্রত্যেকটা কোনোটাই ফিক্স না, আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলবেন। প্রাইস বর্তমান মার্কেট কিন্তু কম্পিটিশন মার্কেট, তো কেউ দাম বেশি নিতে পারবেন, আশা করি আলোচনা সাপেক্ষে দাম কমবে পারবে। তার
আরও আছে ভাই, এটা হচ্ছে digital four in one,
এটা four in one, four in one বলতে কি কি কাজ করবে? এটা চারটা কাজ করবে।
চারটা কাজ করবে আপনার। এটা
কি চার কি কি চারটা কাজ করবে? কোন চারটা?
এটা আপনার চার্জিং দিতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা, ব্যাটারি চার্জ হবে অটো সরাসরি না, সোলার থেকে এসি ডিসি আউটপুট, এবং ডিসপ্লেতে চারটাই আমাদের এখানে মনিটরে শো করবে না।
পারবেন আট। জি ভাই,
এগুলোর এটাও এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। এটা আমাদের হিটসিং দিয়ে কিন্তু হেভি কোয়ালিটি আরও না।
জংফা, এটা নাম আছে জংফা,
কোম্পানির নাম তো জনফা, এবং এই কোম্পানি সবাই কম বেশি আমরা চিনি, কোয়ালিটি বেস্ট হবে হান্ড্রেড পার্সেন্ট। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
সেম আরেকটা আছে আপনার হেভি দুই হাজার, জংফাই four in one same digital,
হ্যাঁ, এটা four in one জনফা digital. এটা কত পড়বে তাহলে?
এটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা পাচ্ছি এটা, দুই হাজার ওয়াট।
আরেকটা আছে ভাই ছোট, একবারে ছোট, এটা ছোট, আর একশো ওয়াট।
ও আরো ছোট আছে inverter. এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের ছোট একটা inverter দেখাচ্ছি, চমৎকার ছোটখাটোর মধ্যে।
এটা আপনার টিভি রাউটার চালাতে পারবেন।
টিভি বা রাউটার চলবে না।
জি, এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা কত পড়বে দাম?
আরেকটা আছে আপনার এর ভিতরে ছোট।
ব্যাটারি চার্জ নিবে তো অটো না?
জি ভাই, এটা আছে ষাট ওয়াট,
আচ্ছা, অনলি ষাট ওয়াট। এটা আমার কত পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সোলারের কেবল পাওয়া যাবে কি আপনার কাছে?
জি জি, ব্যাটারি কেবল আছে।
এই যে ব্যাটারি সোলার কেবল তো এগুলো বলা হয় না?
জি জি, এগুলো সত্তর ছিয়াত্তর।
আচ্ছা, সত্তর ছিয়াত্তর সাইজ।
জি ভাই,
আচ্ছা, এগুলো আমাকে একটা একটু দেখান, খোলা লাগবে না, খালি একটু হাতে নিব। এটা কত গজ থাকে একটা কয়েলে?
এগুলো আছে আপনার একশোতে একশো না, পঁচানব্বই গজ আছে।
আপনাদের হয়তো কিনতে গেলে দোকানদার ভাইরা কিন্তু একশো বলবে যে একশো গজ আছে, কিন্তু তা না, পাঁচ গজ কম আছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, এটা সাইজ আছে কয়টা পা এই কেবলের?
এই সাইজ আছে আপনার তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর।
সবগুলোই তো পাওয়া যাবে অ্যাভেলেবেল।
জি
আচ্ছা ভাই, এবার ভিডিও বেশি না বড় করে আমরা সোলার প্যানেলের দিকে চলে যাব। আর তার আগে একটু বলবো, আপনার কাছে লাইট এখানে দেখতে পাচ্ছি অনেক প্রোডাক্ট আছে আপনার দোকানে। এখানে কি এসি ডিসি এবং শুধু এসি সব ধরনের লাইটগুলো পাবো? এলইডি, টিউব লাইট এগুলো আমাকে দু একটা টিউব লাইট দেখাবেন আপনাদের।
জি ভাই, সব ধরনের পাবেন।
রড লাইট নামে চিনে থাকে, এটাকে কিন্তু টিউব লাইট বলা হয়।
রড
এই যে লাইটটা দেখাচ্ছি, এটা ডিসি,
এটা ডিসি, তিন বছর গ্যারান্টি ভাই।
তিন বছরের গ্যারান্টি ডিসি। কত ওয়াট এটা?
এটা ফাইভ ওয়াট,
ফাইভ ওয়াট। এই যে একটু দেখাই এখানে ফাইভ ওয়াট। এটা কত পড়বে দাম?
এটা পড়বে আপনার একশো তিরিশ টাকা। আরও কম
কত ওয়াট পর্যন্ত আছে?
এগুলো আমাদের আছে ভাই, দুই ফিটি একটা আছে
মানে ফাইভ ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত হয়? আমরা ভিডিও বেশি বড় করবো না, দেখাবো না।
দশ ওয়াট, দশ ওয়াট পর্যন্ত আছে আমাদের।
দশ ওয়াট পর্যন্ত হবে না? দশ ওয়াটের দাম কত?
দশ দশ ওয়াট আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এইখানে একটা যে আপনারা নিজে প্র্যাকটিক্যাল জ্বলতেছে, এটাই দশ ওয়াট না?
জি জি, এটা দশ ওয়াট। জি,
ওকে, এবার চলে যাই আপনার প্যানেল দেখাই, সোলার প্যানেলগুলো, যেগুলো mono, original mono solar panel দেখাবেন ছোট থেকে একেবারে।
আপনার তিরিশের থেকে আড়াইশো পর্যন্ত পাবেন, বারো ভোল্টের।
এটা বারো ভোল্ট মনো তো এটা, এই যে খোদাই করা চল্লিশ ওয়াট মনো।
জি, অরিজিনাল মনে হয় ভাই।
আচ্ছা, ব্ল্যাক কালার। আমাদের এটা ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রাইস বলবেন।
এটা আপনার পঁচিশ বছর গ্যারান্টি,
পঁচিশ বছরের গ্যারান্টি আর প্রাইস
পঁচিশ টাকা ওয়াট।
পঁচিশ টাকা ওয়াট, আর প্রাইস পঁচিশ টাকা মাত্র, খুব টাফ।
জি ভাই, একটু ভালো মানেরও আছে।
আচ্ছা, এর চেয়ে ভালো আছে আরো।
জি ভাই,
আচ্ছা, মানে কোয়ালিটি শেষ নাই, আপনারা অবশ্যই একটু দেখবেন।
জি একটু ভালো মানের আছে একটু।
এই যে,
এটা আপনার সোলার লাইন গোল্ড কালো,
এই যে কোম্পানির নাম দেওয়া এবং ফুল ব্ল্যাক। আর ব্ল্যাক হলে কিন্তু মানে চার্জ খুব দ্রুত হয়। এটা মনোর কাজটা তো আমরা সবাই কম বেশি জানি। এটা আমাদের কত ওয়াট?
এটা আপনার আছে দেড়শো ওয়াট।
বারো ভোল্ট, দেড়শো ওয়াট।
জি, বারো ভোল্ট দেড়শো ওয়াট,
এটা আমাদের কত করে পড়বে পার ওয়াট?
এটা বত্রিশ টাকা।
বারো ভোল্টের উপরে কি আছে?
চব্বিশ ভোল্ট আছে ভাই, এই যে।
কোথায় ওইটা? এই যে চব্বিশ ভোল্ট, ওয়াও,
জি ভাই, পাঁচশো পঞ্চাশ। এটা এটা লুঞ্জি কোম্পানি মনো, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ ওয়াট, বিশাল বড়।
এটা
এটা সর্বনিম্ন প্রাইস একুশ টাকা মাত্র ওয়াট।
একুশ টাকা ভাই। জি, পঁচিশ বছর গ্যারান্টি।
এটাও কি ওয়ারেন্টি গ্যারান্টি পঁচিশ বছর? সেম, দেখেন পঁচিশ বছর গ্যারান্টি।
জি, আরেকটা আছে ভাই, চব্বিশ ভোল্টের আরেকটা আছে কালো, এটা আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট,
এই যে আরেকটা কালো তিনশো পঞ্চান্ন ওয়াট, এটা কত পড়বে?
এটা কালো, এটা পড়বে বাইশ টাকা ওয়াট।
বাইশ টাকা ওয়াট। সর্বনিম্ন পাচ্ছি কিন্তু ভিউয়ার্স আমরা একুশ টাকা ওয়াট, তারপরও পাচ্ছি কোথায়? ফাহিম সোলার হাউজ। আচ্ছা, আর এটাতে যে সেন্সর দেওয়া আছে এটা অটোমেটিক দিনে অফ হয়ে যাবে না, আর রাতের বেলা অলরেডি চলবে।
এটা সেন্সার। জি ভাই,
তো এটার দাম কত পড়বে দুই চোখেরটা?
এটা পড়বে সাতাশশো টাকা,
অনলি সাতাশশো টাকা। ওকে, ষাট ওয়াট।
এটা ষাট ওয়াট।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারটা পেয়ে যাবেন, সরাসরি আপনারা চাইলে আমাদের শোরুমে যোগাযোগ করে দেখা করে প্রোডাক্টগুলো নিতে পারবেন এসে। এ হচ্ছে visiting card, Fahim solar, phone number ভিডিওর স্ক্রিনেও পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের ভাই বোন যারা প্রতিবাদ করতেছে সবার জন্য দোয়া করব, পাশে থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।